প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমেরিকায় এসে এখনও আমি নিজে হাতে নাস্তা তৈরি করে খাইনি। তা আমি চিন্তা করতেছি আজকে নাস্তা নিজে হাতে তৈরি করব এবং খাবো, সেটা ভিডিও আকারে করতেছি। আমি এখন ডিম ভাজবো। ডিম এই তাওয়ায়, এই যে এইটা আমি এখন ডিম ভাজা শুরু করি। এইটা হচ্ছে ভেজিটেবল অয়েল। এইটা আমি চুলা জ্বালাই দিই। চুলা অলরেডি জ্বলে গেছে। আমি তেলটা দিয়ে নিই। এই তেল দিয়ে দিচ্ছি। এ তেল তো আর বাংলাদেশের তেলের মতো না, এ তেলে বেশি খাইলেও একটু ভয় নেই। এখানে ভেজাল কোনো জিনিস পাওয়া যায় না, ভেজাল পাবেন না। তেলটা গরম হোক, আমি ওই ডিম দুইটা দিব, দুইটা একসঙ্গে করব। তারপর আচ্ছা তাওয়াটা গরম হোক। আর আমি কি দিয়ে খাবো, এই যে আপনারা দেখছেন নান, এটা আমি ওভেনে গরম করে নেব। এই প্যাকেট করা নান, এই শুধু ওভেনে গরম করে দিলেই হয়ে যাবে। এটা পরে করতেছি, সেটাও দেখাবো। আমি ডিমটা ভেজে নিই। আলহামদুলিল্লাহ, এই ডিম একটা দিয়ে দিলাম, আর একটা ডিম দেবো, দুইটা ডিম খাবো একসঙ্গে। এই দিয়ে দিলাম চামচ দিয়ে, এই কি প্লাস্টিকের কি চামচ, এই গরমে কিচ্ছু হয় না। আমি উল্টে দেবো এখন ডিম। ডিম উল্টে দেওয়ার কাজ শেষ, ডিম প্রায় হয়ে গেছে। এ তোমার জন্য ডিম ভাজবো? হ্যাঁ, তুমি ডিম খাবা? ডিম আলহামদুলিল্লাহ হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে ডিমটা দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ডিম চটপট করে ফুটতেছে। এই দুইটা ডিম হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিই। এই চুলায় ডিম ভাজলাম, আপনারা দেখতে পাচ্ছেন চুলা অনেকগুলো, এখানে 5টা চুলা আছে। 5টা চুলায় রান্না করা যায়, বড় ছোট সব রকমের আছে। এখন ডিম ভাজা কাজ শেষ। এখন আমি এই নান গরম করব। এই যে নান এই প্যাকেট থেকে বের করব। এই যে দুইটা নান নিয়ে নিই, এই প্লেটে রাখলাম। এইভাবেই থাকবে। এইভাবে ওভেনে দিয়ে দেবো। আপনারা ওভেন দেখতে পাচ্ছেন কিনা?
এই ওভেনে এখন গরম দিব। আমি ওভেনটা খুলে নিই, দিয়ে দিলাম। সহজ নাস্তা আর কি। এটা আমি 1.5 মিনিট দিই, তাহলে ভালো গরম হবে ইনশাল্লাহ। ওভেন চলতেছে। প্রিয় দর্শক, প্রায় 2 মাস হলো আমেরিকায় আসছি। এই 2 মাসের মধ্যে এখনো আমি রান্না করি নাই বা নাস্তা বানাই খাই নাই। আজকে ইনশাল্লাহ সেটাই করলাম। এটা হচ্ছে ময়লা, এখানে ময়লা রাখার জায়গা আছে, টাচ দিলেই খুলে যায়, টাচ দেওয়া লাগে না। এই যে দেখেন, এখানে হাতের ছোঁয়া লাগলেই এই দেখেন, এই খুলে গেল, অটোমেটিক আবার বন্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, ওই বন্ধ হয়ে গেল। আবার এরকম করব, খুলে যাবে। তা আমার অলরেডি ওভেনে কাজ চলতেছে। আর এই স্ট্রবেরি কেটে নেবো কিছু স্ট্রবেরি এই প্যাকেটে আছে, আরেক প্যাকেটে আছে। এ ফুরোই গেলেই আবার চলে আসবে, আমার বৌমা নিয়ে চলে আসবে, এই স্ট্রবেরি খাবো। আর এইটা হচ্ছে ব্ল্যাকবেরি, এই ব্ল্যাকবেরিও খাবো। আবার এই দেখছেন আঙুর আছে, এই আঙুরও নিয়ে খেয়ে নেব। নাস্তার সঙ্গে এগুলো খাইলে ভালোই হয়। আমার অলরেডি নান গরম হয়ে গেছে, এই যে দেখেন কি সুন্দর নান, আলহামদুলিল্লাহ। ও 3টা চলে আইছে, ওরে আল্লাহ, 3টা তো আমি খাইতে পারবো না, 2টা খাবো, তুমি একটা খেয়ে নাও। হ্যাঁ আচ্ছা, নানটা ফ্রিজে রেখে দিতে হবে। ওইটা সরো, এই দেখো। প্রিয় দর্শক, এবার আমি ডিম এখন এই পাশে ডিম নিয়ে নিই। ডিম এই একটা নিলাম, এই একটা নিলাম। আর ফ্রুটস কেটে দাও, ফ্রুটস তুমি কেটে দাও। আমি নাস্তায় নান ঠান্ডা হয়ে যাবে, আমি নানটা খাই। ডিম দেখাই থেকে তুমি আর একটু মিষ্টি দিও। মিষ্টি দেখাই প্রিয় দর্শকদের, একটু মিষ্টি দেখাই। মিষ্টি বাংলাদেশি মিষ্টি রে ভাই, হ্যাঁ কত ধরনের মিষ্টি আছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এই দেখেন, এই মিষ্টিও নিয়ে নেব। এইটি হচ্ছে ওই ছানার মিষ্টি, এইটা ছানার মিষ্টি। আর এইটি হচ্ছে রসগোল্লা। রসগোল্লা সব বাংলাদেশি, ও বাংলাদেশি রে ভাই। কি এটা বক্সে কি মিষ্টি দরকার নেই আর। তো প্রিয় দর্শক, আর খাওয়ার দৃশ্যটা দেখালাম না, আমি এই নিচ্ছি, আর ফ্রুটস তো দেখালাম, ওইগুলো কেটে নেবো। তো রাখি। প্রিয় দর্শক, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মহিলাদের কষ্ট না দিয়ে নিজে সব করে খাইতে পারি, এই দোয়া করবেন। আর আল্লাহ পাক যেন আমার সুস্থ রাখেন এবং মৌতের পরে জান্নাত নসিব করেন, সর্বশ্রেষ্ঠ জান্নাত, এই দোয়া কামনা করি। সাথে সাথে আপনারাও দুনিয়া আখেরাতে ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।